আসসালামু দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে তুলি তো সে বিয়ের জন্য একটা পাত্র চাই কেমন পাত্র খুঁজছে তার টাকা পয়সার কোনো অভাব নাই তো চলুন তার সাথে আমরা কথা বলে জানার চেষ্টা করি আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম আসসালাম আপনি জি আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা ওই যে যে বাড়িটা আপনার পিছনে বাড়িটা কার এই বাড়িটা আমার বাবার আপনার বাবার আপনার ফ্যামিলিতে কে কে আছে আমার ফ্যামিলিতে বর্তমানে কেউ নেই আমি একাই আছি মা বাবা আমার মা বাবা আমার ভাই তারা একটা অ্যাক্সিডেন্টে মারা যায় অ্যাক্সিডেন্টে মারা যায় যেটা আপনি আমাকে বললেন রোড অ্যাক্সিডেন্টে মারা যায় আপনাকে আপনি অনেক ছোট ছিলেন তখন আচ্ছা ওই যে আপনি বিয়ের জন্য এখন পাত্র খুঁজছেন তো আপনি কেন অনলাইনে বিজ্ঞাপন দিতে চাইলেন আমাদেরকে নক দিলেন যদি একটু বলতেন আসলে অনলাইনে বিজ্ঞাপন এজন্যই জন্যই দিচ্ছি কারণ আমি অফলাইনে এতদিন যাবত চেষ্টা করছি যে বাহিরের মানে আমার আশেপাশে এলাকার না দূর দূরান্তের কোন ছেলের সাথে এরকম ভাবে পারিবারিক ভাবে কোনো সম্পর্ক তৈরি করতে সেটা হয়ে ওঠে না সেই জন্য আমি অনলাইনে আসছি হয়ে ওঠে না কেন সেটা আমি আপনাদেরকে বলবো কি কারণে হয়ে ওঠে না একটু বলবেন হ্যাঁ অবশ্যই সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন আমাদের বাড়িটা অনেক বড় বাড়ি তো আমাদের অনেক জায়গা জমি আছে এরকম এখন যেহেতু আমার বাবা মা ভাই কেউ বেঁচে নেই সব সম্পত্তির মালিক আমি একা তো আমার যে খালা আছে তো সেই খালা চায় যে তার ছেলের সাথে বিয়ে দিয়ে সে তার ছেলেকে সম্পত্তির মালিক বানিয়ে দিবে তো এটা গেল তারপর আমার যে মামা আছে তারাও এই একই ভাবে মানে তারাও চায় যে আমার মামা তো ভাইয়ের সাথে আমাকে বিয়ে দিয়ে তারা এই সম্পত্তির মালিক হয়ে যাবে কিন্তু তারা তো লোভী তারা যদি লোভী না হইতো তাহলে তারা এটা করতে চাইতো না তো সেই জন্য মানে আর কি যদি কোনো বিয়ের ঘর আমার জন্য আসেও আমার মামা খালা ফুপু ওনারা দেখা গেছে এটাতে বাধা দেয় বাধা দেয় মানে বিয়েটা হতে দেয় না এটা হতে দেয় না বা আত্মীয় স্বজন আসলেও তাদেরকে অনেকভাবে ভয় বিভ্রান্ত দেখিয়ে তাদেরকে তাড়িয়ে দেয় আচ্ছা এই হচ্ছে বিষয় এই কারণে আপনার হচ্ছে যে বিয়ে হচ্ছে না হ্যাঁ হ্যাঁ এই কারণে আমার বিয়ে হচ্ছে তো আপনি যে অনলাইনে বিজ্ঞাপন দিচ্ছেন কেমন ছেলে আপনি খুঁজছেন যদি আমাদেরকে একটু বলতেন আমি এমন একটা ছেলে খুঁজছি যার ভিতরে কোনো লোভ থাকবে না সে দেখতে কালো হোক শ্যামলা হোক সুন্দর হোক এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই আর দেখা গেছে যে তার যদি টাকা পয়সা নাও থাকে তার যদি বাড়ি ঘর নাও থাকে তাতেও সমস্যা নেই যদি সে লোভী না হয় টাকা পয়সা না থাকলেও আপনি তাকে বিয়ে করবেন হ্যাঁ টাকা পয়সা না থাকলেও বিয়ে করবে কারণ আমার বাবার এত তো সম্পদ আছে সেটা দেখার মাত্র একমাত্র সেই হবে তখন সবকিছুর মালিক তো সেই জন্য টাকা পয়সা না থাকলেও আমার সেটাতে কোনো কিছু নাই ছেলে যদি বেকার হয় বিয়ে করবেন বেকার হলে সমস্যা নাই আমার বাবার যে টাকা পয়সা আছে যে জমি আছে ব্যবসা করবে কিছু একটা আমি তাকে প্রতিষ্ঠিত করে দিতে পারবো সমস্যা নেই কোনো সমস্যা নেই না আচ্ছা আপু আপনি যদি আমাদের কাছে অনেকেই অনেক প্রবাসী ভাইয়েরা এস করে বিয়ের জন্য পাত্রী চাই প্রবাসী ভাইয়েরদেরকে আপনার কেমন লাগে প্রবাসী ভাইদেরকে কি আপনি বিয়ে করবেন যদি আপনাকে বিয়ে করতে চাই প্রবাসী ভাইদেরকে বিয়ে করব করব না যে এমনটাও না সে যদি বাংলাদেশে চলে আসে একবারে তাহলে আমি একমাত্র তাকে বিয়ে করব কারণ যারা প্রবাসে থাকে হ্যাঁ তাদের তো কষ্ট হয় কষ্ট আছেই তো আমি চাই না যে সে প্রবাসেই থাকুক কারণ সে কষ্ট করে ইনকাম করে করবে কি আমার এত এত সম্পত্তি আছে তো যার কারণে তার প্রবাসী থাকার কোনো প্রয়োজন হবে না সে যদি রাজি থাকে যে আমাকে বিয়ে করার জন্য সে বাংলাদেশে চলে আসবে একেবারে দেশে চলে আসবে বা আমার বাড়িতে যে থাকতে হবে তারও কোনো মানে না সে যদি আমাকে বলে যে তার বাড়িতে যে থাকতে আমি হ্যাঁ সেখানে যে থাকবো কিন্তু সে বাংলাদেশে থাকতে হবে দেশে থাকতে হবে তার প্রবাসী থাকা চলবে আপনার কথা একটা হচ্ছে প্রবাসী হোক কোনো সমস্যা নাই কিন্তু আগে প্রবাসী ছিল এখন বাংলাদেশে এসে ব্যবসা করছে এরকম ছেলে হলে চলবে বা প্রবাসী আছে কিন্তু আপনাকে কথা দিতে হবে যে আপনার পাশে সব সময় থাকতে হবে আপনার দেখাশোনা করতে হবে এমন ছেলে আপনি খুঁজছেন হ্যাঁ অবশ্যই আচ্ছা আপু আপনার বয়স কত বয়সটাই জানা হয়নি আমার বয়স হচ্ছে আপনার 22 বছর 22 বছর হ্যাঁ তো একটা মেয়ে মোটামুটি 18 বছর পরেই আর কি বিয়ের জন্য আর কি চেষ্টা করে ফ্যামিলি থেকে যেহেতু আপনার ফ্যামিলিতে কেউ নেই সেই ক্ষেত্রে অলরেডি 22 বছর হয়ে গেছে তো আপনি কত বছরের আনুমানিক কত বছরের ছেলে খুঁজছেন আমি এটা মানে কি বলবো কারণ এখানে তো আর আমার নিজের কাছে না যে আমি নিজে বানাই নিতে পারবো তো এটা এমন হলেও চলবে যে একদম বয়স্ক সে সেরকম ছাড়া মিডিয়াম বয়সের মধ্যে আর কি যদি হয় সমস্যা নেই যেহেতু আমার বয়সটা একটু বেশি হয়ে গেছে আর আমি মনে করি যে আমার বাবার এত এত সম্পত্তি আছে মানুষের কিন্তু টাকাটাই সব কিছু টাকাটাই দরকার টাকা হলে সব কিছু করতে পারে তো আমাকে বিয়ে করার জন্য যে কোনো মানে কম বয়সী ছেলেও চাইলে আমাকে বিয়ে করতে পারে কারণ আমার বাবার এত এত সম্পদ আছে আমি সব কিছু তাকে দিয়ে দিব আচ্ছা আপু আর একটা বিষয় সেটা হচ্ছে যে এই যে আপনি হচ্ছে যেটা বললেন আপনি হচ্ছে যেটা আমাকে বললেন সেটা হচ্ছে যে আপনার বাবা মা ছোটবেলা আপনাকে আপনাকে রেখে চলে গেছে তো তারপরে কি আপনার পরিবারের যে আত্মীয় স্বজন যারা আছে তারা কি আপনাকে সঠিকভাবে দেখাশোনা করত। সঠিকভাবে দেখাশোনা করত বলতে হ্যাঁ যখন আমি ছোট ছিলাম খুব তখন আর কি কিভাবে বড় হয়েছি সেটা তো জানি না আমি বুঝমান হওয়ার পরে আর কি দেখছি যে